জাম্বুরা গাছে বাবুই পাখির বাসা, এটা কি কখনো সম্ভব? আমি কখনো দেখিনি যে বাবুই পাখি জাম্বুরা গাছে বাসা বানায়। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এখন আমি আছি আমাদের গ্রামের বাড়ির ছাদে। ছাদে এসে দেখি যে জাম্বুরা গাছে অনেক জাম্বুরা ধরেছে, এমনকি জাম্বুরাগুলো অনেক বড় হয়েছে, কিন্তু এখনও খাওয়ার উপযোগী হয়নি। জাম্বুরা গাছের ভিডিও করতে করতে হঠাৎ চোখে পড়ে বাবুই পাখির বাসা। জাম্বুরা গাছে বাবুই পাখির বাসা, এটা কি কখনো সম্ভব? আমি কখনো দেখিনি যে বাবুই পাখি জাম্বুরা গাছে বাসা বানায়। এটা আমাকে খুবই অবাক করে দিয়েছে। আমি জানতাম যে বাবুই পাখি শুধু তাল গাছে বাসা বানায়। জাম্বুরা গাছে বাসা বানানোর কারণটা পরে জানতে পারলাম। আমার ভাতিজা ঝড়ের দিনে এই বাবুই পাখির বাসাটা একটি গাছের নিচে কুড়িয়ে পায়। সেই বাসাটাকে আমাদের জাম্বুরা গাছে ঝুলিয়ে দেয়। এজন্যই জাম্বুরা গাছে বাবুই পাখির বাসা দেখতে পাই। বাবুই পাখি বিভিন্ন গাছে বাসা বানায়, যেমন নারকেল গাছে, তাল গাছে ইত্যাদি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।